দরিদ্র, অনাথ, অসহায় বাচ্চাদেরকে নিয়ে যখন এই সমস্ত নেতাদের কাছে যাওয়া হয় অর্থের প্রয়োজনে, চাউলের প্রয়োজনে, ডাউলের প্রয়োজনে, টাকার প্রয়োজনে, তখন তারা তাদেরকে সাহায্য সহযোগিতা করে না। ইউগলিকু বাবাহু, তারা তাদের দরজাকে বন্ধ করে দেয়। ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানা, ইয়াতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, অনাথ, এই সমস্ত লোকদের চাহিদা যারা মিটায় না, এই নেতারা তখন এই সমস্ত জনগণকে চিনে না। আল্লাহ নবী বলছেন, তারা এই জনগণের জন্য দরজা বন্ধ করে দেয়, টাকা দেয় না, পয়সা দেয় না, কথা দিয়ে সাহায্য করে না, সিগনেচার দিয়ে সাহায্য করে না। দেখেন না, যন্ত্রণা আর যন্ত্রণা, এনআরসির যন্ত্রণায় শেষ, খালি ঘুরো আর ঘুরো, সমস্যা আর সমস্যা। 50 পিস কাগজ ঠিক করা লাগবে, 40 পিস ঠিক আছে, এবার 41 পিস কাগজের সমস্যা। কোন মোটামুটি ভাবে 49 নাম্বার কেটে গেছে, শেষ বাক্য অর্থাৎ 50 নাম্বার কাগজটার সমস্যা আটকে গেছে। এবার ঘোরো আর ঘোরো, খালি ঘোরো, নেতা এবার ঘুরাচ্ছে আপনাকে। এরা হলো নেতা। তিরমিজির হাদিস, রাওয়াহু তিরমিজি, 1332 নম্বর হাদিস। সেখানে আল্লাহ নবী বলছেন, মা মিন ইমামিন ইউগলিকু বাবাহু দুনা যাবিল হাজাতি ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানা। আল্লাহ নবী বলছেন, যেই নেতা তার দরজা বন্ধ করে দেয়, ভালো করে লক্ষ্য করুন, কোন বক্তব্য যেন ছুটে না যায়, কোন ওয়ার্ড যেন ছুটে না যায়। তিরমিজির হাদিস 1332, মা মিন ইমামিন, যেই নেতা ইউগলিক বন্ধ করে দেয়, বাবাহু তার দরওয়াজা, যেই নেতা তার দরজাকে বন্ধ করে দেয়, নেতা কারা? স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, রেলমন্ত্রী, এরপরে যোগাযোগ মন্ত্রী, পানি মন্ত্রী, MP, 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 MP collection, যত কালেকশন আছে, এলাকার চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, মাতুব্বর, এবার স্কুলের যে মেইন হেডমাস্টার, ভার্সিটিতে চ্যান্সেলর, এরা সবাই নেতা। মসজিদের ইমাম এও নেতা, মুয়াজ্জিন এও নেতা। এদেরকে আল্লাহ নবী তিনি বলছেন, যেই নেতা তার দরওয়াজাকে বন্ধ করে দেয়, কখন?
দুনা যাবিল হাজাতি, প্রয়োজনে যখন জনগণ তাদের কাছে যায় তখন তারা জনগণের প্রয়োজন মিটায় না। পথচারী চলছে, সে নেতার কাছে গিয়েছে, গিয়ে চেয়ারম্যান সাহেব জি বলুন তো একটা সিগনেচারের দরকার, বলছে আজ না কাল। পরের দিন গেছে, বলছে আজ কেন, এক মাস পরে এসো। এমপি সাহেবের কাছে গেছে, এমপি সাহেব সেকশন কি পাস হয়েছে? দূর বেটা খালি জ্বালাও খালি, মানে দরজাকে বন্ধ করে দিয়েছে। মেম্বারের কাছে গেছে, অসহায় দরিদ্র সমাজের মানুষ, চাউল চাউল কবে দিবে, আর জ্বালাইস না। দরিদ্র অনাথ অসহায় বাচ্চাদেরকে নিয়ে যখন এই সমস্ত নেতাদের কাছে যাওয়া হয় অর্থের প্রয়োজনে, চাউলের প্রয়োজনে, ডাউলের প্রয়োজনে, টাকার প্রয়োজনে, তখন তারা তাদেরকে সাহায্য সহযোগিতা করে না। তারা তাদের দরজাকে বন্ধ করে দেয়। ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানা, ইয়াতিম মিসকিন অসহায় দরিদ্র অনাথ এই সমস্ত লোকদের চাহিদা যারা মিটায় না, এই নেতারা তখন এই সমস্ত জনগণকে চিনে না। আল্লাহ নবী বলছেন তারা এই জনগণের জন্য দরজা বন্ধ করে দেয়, টাকা দেয় না, পয়সা দেয় না, কথা দিয়ে সাহায্য করে না, সিগনেচার দিয়ে সাহায্য করে না। দেখেন না, যন্ত্রণা আর যন্ত্রণা, এনআরসির যন্ত্রণায় শেষ, খালি ঘুরো আর ঘুরো, সমস্যা আর সমস্যা। 50 পিস কাগজ ঠিক করা লাগবে, 40 পিস ঠিক আছে, এবার 41 পিস কাগজের সমস্যা। কোন মোটামুটি ভাবে 49 নাম্বার কেটে গেছে, শেষ বাক্য অর্থাৎ 50 নাম্বার কাগজটার সমস্যা আটকে গেছে। এবার ঘোরো আর ঘোরো, খালি ঘোরো, নেতা এবার ঘুরাচ্ছে আপনাকে। এরা হলো নেতা। তিরমিজির হাদিস। আল্লাহ নবী তিনি বলছেন যারা এই নেতা জনগণের প্রয়োজনে তারা তাদের দরজাকে যারা বন্ধ করে দিবে, জনগণের প্রয়োজনের ডাকে তখন তারা সাড়া না দিবে, আল্লাহ নবী তিনি বলছেন ইল্লা আগলাকাল্লাহু আবওয়াবাস সামাই, আসমানের মালিক ওই নেতার জন্য আসমানের দরওয়াজা বন্ধ করে দিবেন। স্বরাষ্ট্রমন্ত্রী যদি আপনাকে সাহায্য না করে, এই স্বরাষ্ট্রমন্ত্রীর প্রয়োজনে আসমানের দরজা বন্ধ থাকবে। এলাকার চেয়ারম্যান জনগণের যদি উপকার না করে, এই চেয়ারম্যান যখন তার প্রয়োজনে আল্লাহর দরবারে হাত তুলবে, আল্লাহ তাআলা তিনি বলছেন তার জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হবে। মেম্বার যদি জনগণের প্রয়োজন না মিটায়, তাহলে এই মেম্বার যখন তার প্রয়োজনে আল্লাহর দরবারে হাত তুলবে, আসমানের মালিক আসমানের দরজা বন্ধ করে দেবেন। এটাই ঠিক। হাদিস তিরমিজি।
বন্ধই করে দেবে। চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, রেলমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, যত এমপি, এমপি, এমপি কালেকশন রয়েছে, এরা সকলেই নেতা। প্রত্যেক নেতা যদি তার জনগণের চাহিদা মিটায়, যা বৈধ, আল্লাহ তাআলা ওই নেতারা যখন আল্লাহর দরবারে হাত তুলে চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। আপনার ছেলের প্রয়োজনে আপনি চেয়ারম্যানের কাছে গেছেন, চেয়ারম্যান আপনাকে আশ্রয় দেয় নাই। ওই চেয়ারম্যান আবার যখন তার ছেলের প্রয়োজনে আল্লাহর দরবারে হাত তুলবে, আল্লাহ বলবে, তোমার মতো চেয়ারম্যান আমার দরকার নেই। কথা বুঝতে পারছেন? যেই নেতা জনগণের কাজ করবে, ওই নেতার প্রয়োজন আল্লাহ তাআলা মিটাবেন। আর যেই নেতা জনগণকে প্রত্যাখ্যান করবে, আসমানের মালিক আসমানের দরজা বন্ধ করে দিবেন। কখন? দুনা খাল্লাতিহি ওয়া হাজাতিহি ওয়া মাসকানা। এই নেতা যখন তার প্রয়োজনে আল্লাহর দরবারে হাত তুলবে, এই নেতা যখন দরিদ্র অবস্থায় টাকা পয়সার জন্য আল্লাহর দরবারে হাত তুলবে, আল্লাহ তাআলা তার অর্থকে বৃদ্ধি করবেন না, আল্লাহ তাআলা তার সমস্যাকে সমাধান করবেন না। সাবধান যারা নেতা রয়েছেন, নেতাকে নেতার দায়িত্ব পালন করতে হবে। এর নাম বিশ্বনবী, তিনি হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।